সবাইকে স্বাগতম। আমরা এখন ব্রোকার কোটেক্সের ট্রেডিং প্ল্যাটফর্মে আছি। সামনে চার্ট আছে, আমরা পাঁচ মিনিটের ট্রেড করব। চলুন এক্সপিরেশনের সময় সেট করি এবং প্রতিটি ট্রেডে আমরা চার শূন্য ডলার করে বিনিয়োগ করব। আমাদের কাজের টাইম ফ্রেম হচ্ছে এম এক, এম দুই, এম তিন, এম পাঁচ। কখনো কখনো হয়তো এম পনেরো একটু দেখে নেব। চলুন আপাতত সামগ্রিক চিত্রটা দেখি এবং দেখি আমাদের চার্টে কি হচ্ছে। ইউরো, সুইস ফ্রা, সম্ভবত এখানে দাম কমার দিকে একটা ট্রেড খোলা যেতে পারে। এখানে আমাদের একটা লোকাল ম্যাক্সিমাম আছে, তাই দাম নিচে নামার সম্ভাবনা অনেক বেশি। এখানে যাই হোক, এই ক্যান্ডেলগুলোর অনেক ছায়া আছে, যা বলে দেয় এটা একটা ফেক ব্রেকআউট। এমনটাই ছিল। চলুন দেখি আমাদের কাছে আর কি আছে। কানাডিয়ান ডলার ইয়েন। আমরা দাম বাড়ার দিকে ট্রেড ওপেন করব। সাপোর্ট লেভেলটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আমি বলবো একেবারে নিখুঁত। এটা একসাথে চার্টের নিচের দিকের পয়েন্ট, আর দেখা যাচ্ছে এখানে অনেক রিভার্সাল হয়েছে। এই লেভেলে আমাদের অনেকবার এমনটা হয়েছে। আর আমি দাম বাড়ার দিকে একটা ট্রেড ওপেন করেছি। অস্ট্রেলিয়ান ডলার ইয়েনও একই রকম। চলুন দাম বাড়ার দিকে ট্রেড ওপেন করার চেষ্টা করি। আমাদের একটা জোন আছে, কিন্তু এটা একটু অস্পষ্ট। মানে অবশ্যই যদি এই জোনের কাছাকাছি কোথাও থেকে ট্রেড ওপেন করা যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু আপাতত আমাদের দামটা বেশ দূরে। এই জোন থেকে কিছু রিট্রেসমেন্ট হয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্রেক হয়ে গেছে। এটা চার্টের একদম নিচের পয়েন্ট না, দাম আরও নিচে নেমেছিল। সম্ভবত এগুলো ছিল ফেক ব্রেকআউট, কিন্তু তারপরও এটা আমার ট্রেডিংয়ের ফলাফলে প্রভাব ফেলতে পারে। ব্রিটিশ পাউন্ড ইয়েনেও দাম বাড়ার দিকে ট্রেড ওপেন হবে। এখানেও প্রায় একই রকম অবস্থা যেমন অস্ট্রেলিয়ান ডলার ইয়েনে ছিল। এখানেও আমাদের জোনটা দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে এটা সাপোর্ট জোন, কিন্তু এখানে কয়েকটা ছোটখাটো ব্রেকও হয়েছে। অস্ট্রেলিয়ান ডলার কানাডিয়ান ডলারের দাম কমার দিকে ট্রেড করা যায়। এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স জোন আছে, অনেকগুলো শীর্ষ এই জোনে এসে ঠেকেছে এবং এখানে দেখা যাচ্ছে ব্রেকআউটের পর দাম আবার এই জোনে ফিরে এসেছে। এখানে কিছুক্ষণ স্থির থাকার পরই দাম উপরে উঠতে শুরু করে। এখানেও দাম একটু এই জোনটা ভেঙে নেমে এসেছে, তারপর এখানে এসে স্থির হয়েছে এবং নিচে নেমে গেছে। আমাদের সেল ট্রেড ওপেন আছে। চলুন এখানেও বাই ট্রেড ওপেন করার চেষ্টা করি। এখানে কয়েকটা সাইডওয়ে চ্যানেল আছে। গ্রাফটা মোটামুটি এরকম দেখাচ্ছে।
বাই ট্রেড আমি ওপেন করেছি। এই জোনে আমাদের রিভার্সাল দেখা যাচ্ছে, আর মূলত সম্ভবত এটা এই উপরের জোনের দিকে যাবে। আমি অন্তত সেটাই আশা করছি। ছয়টা ট্রেড আমাদের ওপেন আছে। চলুন দেখি আমাদের গ্রাফে কি হচ্ছে। সম্ভবত কোথাও আরও ট্রেড ওপেন করা লাগতে পারে। সম্ভবত কোথাও সাথে সাথে সবকিছু কাজ করছে না, অথবা গ্রাফগুলো একটু দেখে নেওয়া যেতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে অপেক্ষা ট্রেড ক্লোজ হওয়ার, তারপর সিদ্ধান্ত নিতে হবে ট্রেড করা উচিত কিনা। ব্রিটিশ পাউন্ড ইয়েনা অনেক বেশি পড়ে গেছে। এখানে সম্ভবত এই ট্রেডটা লসে ক্লোজ হবে। আমার জন্য এটা ভালো না। আর ইউরো সুইস ফ্রাঙ্ক এখনও বোঝা যাচ্ছে না এটা কিভাবে ক্লোজ হবে। দামটা এখন এন্ট্রি পয়েন্টেই আছে। চলুন খুলে দেখি। পাঁচ সেকেন্ডের গ্রাফ, এখানে আধা মিনিট বাকি আছে। এখনও কিছু বোঝা যাচ্ছে না। ফেরতটা আসলেই হয়েছিল। দামটা আবার এন্ট্রি পয়েন্টে ফিরে এসেছে। খারাপ লাগছে, পজিটিভ হতে পারত। ঠিক আছে, কানাডিয়ান ইয়েনা দুই পাঁচ সেকেন্ড, এখানে এখন পর্যন্ত সব ঠিক আছে। অস্ট্রেলিয়ান ইয়েনাতে এক মিনিট বাকি, দামটাও এন্ট্রি পয়েন্টের কাছাকাছি। ব্রিটিশ পাউন্ড ইয়েনা, যেমনটা বলেছিলাম, এখানে তো ফেরত আসার কোনো লক্ষণই নেই। আমরা এন্ট্রি দিয়েছি আর দামটা একবারও পজিটিভে যায়নি। এখনকার ট্রেডটা শেষ হতে পাঁচ সেকেন্ড বাকি, এখানে শেষ পর্যন্ত লাভই হলো। অস্ট্রেলিয়ান ইয়েনা আধা মিনিট, দামটা মাইনাসে চলে গেছে। আচ্ছা, এখানে যদি লসের ট্রেডটা বন্ধ হয় তাহলে একটু খারাপই লাগবে। দামটা বেশিরভাগ সময় লাভে ছিল আর এখনই কেবল এন্ট্রি পয়েন্টে ফিরে এসেছে। না, শেষ পর্যন্ত ট্রেডটা লাভেই বন্ধ হচ্ছে। ব্রিটিশ ইয়েনা, আমরা সম্ভবত এখানে আর দেখার কিছু নেই। এখানে ট্রেডটা নিশ্চিতভাবেই লসে বন্ধ হবে। আমাদের কাছে এক মিনিট আছে অস্ট্রেলিয়ান, কানাডিয়ান আর অস্ট্রেলিয়ান ডলারের জন্য। চার শূন্য সেকেন্ড বাকি, কিন্তু এখানে আমাদের দামটা এন্ট্রি পয়েন্টের কাছাকাছি ঘুরপাক খাচ্ছে, কোথাও যাচ্ছে না। ইউরো সুইস ফ্রাঙ্ক এখনই মাত্র পড়তে শুরু করেছে। প্রেডিকশনটা ঠিক ছিল, শুধু এক্সপায়ারির সময়টা মেলেনি, নিজের এক্সপায়ারির সময়। আচ্ছা, অস্ট্রেলিয়ান কানাডিয়ান সম্ভবত দুই পাঁচ সেকেন্ডের মধ্যে লাভে বন্ধ হবে। আর অস্ট্রেলিয়ান ডলারের ব্যাপারটা বোঝা যাচ্ছে না। কানাডিয়ান ডলার ইজেন এই প্রসঙ্গে চলুন আবারও বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করার চেষ্টা করি, এবং ব্রিটিশ পাউন্ড ইয়েনেও বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন হবে। এখানে আমাদের এন্ট্রি পয়েন্টটা আরও ভালো, দামটা একটু কমে গেছে এবং সাপোর্ট লেভেল থেকে আমার মনে হচ্ছে একদম পারফেক্টভাবে এন্ট্রি নেওয়া যায় এবং অস্ট্রেলিয়ান ডলারের ট্রেডটা ডুপ্লিকেটও করা যায়। প্রথম ট্রেডটা দুই শূন্য সেকেন্ডের মধ্যে ক্লোজ হবে, সম্ভবত সবগুলোই লসে ক্লোজ হবে, কারণ দাম আপাতত ফিরে আসার কোনো ইঙ্গিত দিচ্ছে না। ঠিক আছে, ওটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই, আমাদের জন্যও না, আমার জন্যও না। এছাড়াও আমি আবারও বাই ট্রেড ডুপ্লিকেট করব আমাদের সাপোর্ট জোন থেকে। এখানে আসলে জোনটা ব্রেক টাইম কি শূন্য পাঁচ ই বেশ বড় এবং বিস্তৃত এলাকা, তাই আমি জানি না এটাকে একটাই জোন হিসেবে দেখাবো নাকি কয়েকটা ভাগে ভাগ করব। যে কোনো সময়ই রিট্রেসমেন্ট হতে পারে, তবে এই জোনে আসার সময় আমরা দামের গতি কমে যাওয়া লক্ষ্য করেছি।
অনেক বেশি শ্যাডো দেখা যাচ্ছে। এর মানে হচ্ছে এই জোন থেকে মার্কেট ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ট্রেড ওপেন হয়েছে। ক্লোজিংয়ে যাই, ফলাফল দেখি। তাহলে এখন ট্রেডগুলো ক্লোজ হতে চলেছে। কানাডিয়ান ডলার ইয়েন একেবারে পারফেক্ট এন্ট্রি পয়েন্ট। দামটা সরাসরি এন্ট্রি লেভেলে এসে ঠেকেছে। হ্যাঁ, ওই ট্রেডটা লসে ক্লোজ হয়েছে। এখানে লাভ হয়েছে। দামটা এন্ট্রি পয়েন্টে এসে ঠেকেছিল এবং একবারই সেটা ব্রেক করেছিল। মানে এখানে হয় লস নয়তো রিটার্ন হতো। হ্যাঁ, ডাউন ট্রেডে ওপেন করলে একেবারে পারফেক্ট হতো। তাহলে আমাদের পরেরটা কি? অস্ট্রেলিয়ান ডলার আমাদের আছে। দুই সেকেন্ড, এখানে সব ঠিকঠাক আছে। আর অস্ট্রেলিয়ান ইয়েন তো আরও ভালো। মানে শেষ চারটা ওপেন ট্রেডের মধ্যে তিনটা লাভে ক্লোজ হয়েছে, একটা লসে। মোটের ওপর ফলাফলটা বেশ ভালোই হয়েছে। শেষ চার সেকেন্ড, হ্যাঁ, এখানে দাম বাড়তেই আছে। এক মিনিটের চার্টে এভাবে দেখাচ্ছিল, একটু দেরি হয়ে গেছে। এটাই ছিল আজকের জন্য বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান এই ধরনের trading নিয়ে আপনারা কি ভাবেন। লাইক দিতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করুন আর আপনাদের trading শুভ। সবাইকে বিদায়।